আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আর এস গ্যাজেট অ্যান্ড অ্যাক্সেসরিজে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নেক ব্যান্ড। এটা হলো Acefast ব্র্যান্ডের। আপনারা যারা লং টাইম ফোনে কথা বলেন অথবা কোনো ভিডিও কনফারেন্স করেন, অফিসিয়াল কাজ হোক বা ক্লাসের কোনো অ্যাসাইনমেন্ট, সেই ক্ষেত্রে দেখা যায় যে কথা বলার জন্য একটু লম্বা সময় প্রয়োজন হয়, যেটা অনেক সময় ইয়ারবাডস ব্যাকআপ দিতে পারে না। মূলত তাদের জন্যই হলো নেক ব্যান্ড। আর এই নেক ব্যান্ডটি আপনার একশো তিরিশ ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে। এটা হলো Acefast ব্র্যান্ডের একটা নেক ব্যান্ড। তো এই যে আপনার নেক ব্যান্ডটা দেখতে পাচ্ছেন, আর এটার মূল বৈশিষ্ট্য হলো এটাতে কিন্তু একটা মিনি ডিসপ্লে দেওয়া আছে। এই যে দেখুন, এই ডিসপ্লের মাধ্যমে আপনারা কত পার্সেন্ট চার্জ আছে এবং চার্জ যখন আপনারা দিবেন এটাকে কত পার্সেন্ট চার্জ হলো এটা আপনারা দেখতে পারবেন, যেটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। এবং এটার বার্ডসগুলো কিন্তু ম্যাগনেটিক, দেখেন ম্যাগনেটটা খুবই ভালো। আর এইটার জিনিসটা, এই রাবারটা আপনাকে কোনো সমস্যা ফিল করাবে না, এটা পুরোটা রাবারের তৈরি। আপনি লং টাইম পরে থাকলেও কোনো হ্যাসেল লাগবে না আপনার কাছে। তবে একটা জিনিস ইয়ে লাগতে পারে, জিনিসটা একটু বালকি লাগতে পারে, এই দুই সাইডটা একটু মোটা। এটা আবার আপনি যখন চিন্তা করবেন যে একশো তিরিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, সেক্ষেত্রে তখন আপনি এটার বালকিনেসটা নিয়ে তখন এতটা চিন্তা করবেন না। এটার এই পাশে দেখুন অ্যাসফাস্টের ব্র্যান্ডিং খোদাই করা, এবং এই সাইডে port, volume up down up down, এবং এটা হলো আপনার পেয়ারিং বাটন। এটার মাধ্যমে আপনি ফোনের সাথে পেয়ার করতে পারবেন এবং এটা ক্লিক করে কত পার্সেন্ট চার্জ আছে আপনি সেটা দেখতে পারবেন। তো এই গেল। এটার আরও বৈশিষ্ট্য হলো এটা কিন্তু I P sixty I P X four rating করা, মানে টুকটাক ঘাম, ছিটাফোঁটা পানি যখন আপনি জিম করবেন এ ধরনের কোনো সমস্যা আপনাকে পড়তে হবে না। ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি, একদম latest Bluetooth five point three, আটশো এমএইচের ব্যাটারি এটাতে দেওয়া আছে। একবার যদি আপনি এটাকে চার্জ করেন তাহলে একটানা একশো তিরিশ ঘন্টা এটা ইউজ করতে পারবেন। এবং এটার আরেকটা আকর্ষণীয় দিক হচ্ছে আপনাদের যদি দেখাই, সেটা হলো এই দেখুন, আপনি কিন্তু এখানে micro card micro S D card স্লটও পেয়ে যাবেন। একটা টাইপ সি পোর্ট আছে এবং মাইক্রো এসডি কার্ড। আপনি চাইলে মেমোরি কার্ডের মাধ্যমে এটা দিয়ে গান শুনতে পারবেন এবং আপনার মোবাইলের যেই পোর্ট, টাইপ সি পোর্ট, যেই টাইপ সি চার্জার, ওইটা দিয়েও এটা চার্জ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
তো এই ছিল আজকে Acefast ব্র্যান্ডের যেই নেক ব্যান্ডটা, এটার মডেল নাম্বার হচ্ছে এন ফোর। আপনারা এটা পেয়ে যাবেন RS GADGET AND ACCESSORIES খুবই রিজনেবল প্রাইসে। তো দেরি না করে চলে যান, কমেন্ট বক্সে আমি লিঙ্কটা পিন করে দেবো, আপনারা ওইখান থেকে গিয়ে পেজের লিঙ্কটা পেয়ে যাবেন। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন, শেয়ার করে দিন আপনার বন্ধুদের মাঝে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এরকম আরও ভিডিও দৈনন্দিন পাওয়ার জন্য। তো সবাইকে স্বাগত, আসসালামু আলাইকুম।